হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, মিনি ব্লগ নিয়ে। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ছেলে ঘুমিয়েছিল, আমি উঠে পড়েছিলাম। দেন আমি ঝটপট করে কাজ সারার চেষ্টা করছিলাম। এসে নিয়ে আগে বাসি ঘরটর ঝাড়টার দিয়ে নিচ্ছিলাম। আজকে সকালে উঠে নিয়ে দেখছি ঝমঝমে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। যখন ঘুমিয়েছিলাম তখন শুনতে পাচ্ছিলাম না, বৃষ্টি হচ্ছিল না অবশ্য তখন। তারপরে যে উঠেছি দেখি ঝমঝমিয়ে প্রচুর বৃষ্টি হচ্ছে। তার মাঝেই আবার ছেলে দেখছি উঠে পড়েছে। তারপর ছেলে উঠে নিয়ে এটা বায়না সেটা বায়না, মা এটা দাও সেটা দাও। তারপরে কাজল তো কিছুতেই পড়তে চাইছে না, আর কাজল পড়াতে গেলেই ওর খুব অসুবিধা হয়ে যায়। তারপরে অনেক বুঝিয়ে নিয়ে কাজল পড়াতে হলো। আর সকালবেলায় উঠে মানেই তার ঘুম থাকে চোখে, ঘুমু ঘুমু চোখ, তখন তার মুড ভালো থাকে না, অনেক মুড মানানোর চেষ্টা করতে হয়। তারপরে ওকে ভালো করে ফ্রেশ করে নিয়ে রেডি টেডি করে বাবার কাছে অর্থাৎ শ্বশুরের কাছে পাশের ঘরে দিয়ে আসলাম। দেন তারপরে আমার বিছানা টিছানা পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, মানে ঝাড়টার দিচ্ছিলাম। তার মধ্যে ছেলে আবার বায়না ধরেছে, মা যাবো মা যাবো। তারপরে আবার ছেলেকে এই ঘরে নিয়ে আসলাম। এই ঘরে নিয়ে এসে ছেলে একটু খেলা করছিলো বল নিয়ে, আমি তার মধ্যে আবার বিছানা টিছানা ঝাড় দিয়ে নিলাম। তারপরে ঘরটার মুছে নিলাম। আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে দুদিন ধরেই। তো কালকে তো সারাদিনই হয়েছে, আজকে সকালবেলায় হয়েছে। সকালে হলো, একটু দুপুরে হলো, মানে একবার থামছে একবার হচ্ছে। তারপর স্নান ধান করে নিয়ে একটু চাটা খেয়ে নিলাম, বাবা চা করে রেখেছিলো। তারপরে রান্না শাশুড়ি ভাত করে রেখেছিলো, আমি আবার ডাল, তারপরে পটল ভাজা, ঝিঙে ভাজা এগুলো করছিলাম। তারপরে আবার ছেলে কান্না শুরু করে দিয়েছে, রান্না করছি এদিকে মনটা রয়েছে ছেলের কাছে, কারণ মা ছেলে এদিকে কান্না করছে মা যাবো মা যাবো, ছেলে ঘুম পেয়ে গেছিলো। তা মাকে বললাম যে বৃষ্টি পড়ছে তাড়াতাড়ি স্নানটা করিয়ে দাও। তখন কটা বাজে, ওই 10:30 11টা বাজে। তা মা আবার স্নান ধান করিয়ে দিল, আমি ঘুম পাড়িয়ে এসে নিয়ে খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে ঝটপট করে হচ্ছে ধোয়া মাজা করতে চলে আসলাম। তাড়াতাড়ি করে ধোয়া মাজাটা সেরে নেওয়াই ভালো। ধোয়া মাজা করতে আসলাম। তার মধ্যে আবার ছেলে ঘুম থেকে উঠে পড়েছিল, কান্না করতে শুরু করছিল। তখন ধোয়া মাজা শেষ করতে না করতেই চায়ের বাটিটা থেকেই গেল। এদিকে ছেলের কাছে তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে আসতে হলো। ছেলে এখন ছোটো, অতিরিক্ত বায়না শিখছে, আস্তে আস্তে হাঁটা শিখছে, তো একা বেশিক্ষণও রাখা যায় না। তারপরে আবার ছেলেকে ঘুম পাড়াতে এসে নিয়ে আমিও নিজেও ঘুমিয়ে পড়েছিলাম। তখন বৃষ্টিটা কমে গেছিলো, একটু রোদ রোদ দেখা দিচ্ছিলো। তখন মা ডেকে বললো যে জামা কাপড়গুলো নেড়ে দিয়ে আসো, প্রচুর ধোয়া মানে ভিজা জামা কাপড় ছিল। তারপর ছাদে এসে জামা কাপড়গুলো নাড়তে আসলাম, আর কিছু জামা কাপড়ও কাচার বাকি ছিল। তখন কটা বাজে, 3টে 3:30 বাজে। তারপরে তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো নাড়লাম।
তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে বিকেলবেলায় আবার শোকেস টোকেসগুলো পরিষ্কার করছিলাম, খুব নোংরা হয়ে গেছিলো। তোমরা বিকেলবেলা হলে কী করো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে ফ্রেশ হয়ে নিয়ে একটু রাস্তায় একটা সেলফি তুললাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পেজটিকে ফলো করে দিও। তোমরা সবাই বিকেলবেলায় কী করো অবশ্যই কিন্তু জানিও। আর আমার পেজটিকে অবশ্যই ফলো, আমার ফেসবুক পেজের নাম Piu Kundu বিশ্বাস, আর ফেসবুকের নাম Piu Kundu, অবশ্যই ফলো করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।